ভাই আজকে দুইটা গাভী থেকে ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
কি বলেন ভাই, দুই টাকা পেতে ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি ভাই,
জি, দুইটা গাভী থেকে ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি দেবো, আর দাম থাকবে ভাই দুই হাজার টাকা লাভ, আজকে গাভী সেল দেবো।
দুই হাজার টাকা লাভে গাভি বিক্রি ভাই।
জি জি ভাই, আজকে যে দাম দেবো এই দামের মধ্যে যদি দর্শক গাভী কোনো খামার যদি দিতে পারে, এইরকম রেটে যদি এরকম ডিমান্ডের গাভী দিতে পারে, তার ভাই পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবো আমি।
ভাই এটা মুখ গল্প না দেওয়া লাগবে ভাই।
একদম ভিডিও প্রমাণ থাকবে ভাই।
জি,
এইরকম ডিমান্ডের গাভী এইরকম রেটে যদি কেউ দিতে পারে, তা পঞ্চাশ হাজার টাকায় পুরস্কৃত করবো ভাই।
দুই টাকা দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
দুইটা গাভী থেকে দুধের গ্যারান্টি থাকবে ছাপান্ন লিটার।
আপনার বাসায় সাত দিন পরে থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে।
আমার বাসায় ভাই সাত দিন ধরে থাকি দুধ দহন করে দেখে শুনে বুঝে যাবে ভাই।
তো চলেন গাভিগুলো দর্শক দেখাই আমরা।
দিদি ভাই দেখান।
ঈশান ভাই সিরিয়ালে প্রথমে অনেক বড় সাইজের গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভি ভাই?
এরা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভী ভাই, দাঁতের চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভি। দাঁতে কয়টা আছে গাভিটার? সাইজ তোমার অনেক বড় সাইজের,
অনেক বড় সাইজ। আমার ক্যামেরা মারেন, আমার সাইডে একটা লোক ঘুষি ধরে আছে ভাই, ওর থেকে আধ হাত বড় আছে গাভীটা।
অনেক বড় সাইজের গাভি এক কথায়।
জি জি ভাই, এক কথায় অনেক বড় সাইজের গাভী।
দাঁতে কয়টা আছে ভাই?
দর্শক দেখান, দাঁতের চারটা ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে তিন দিন, দর্শকের বাচ্চাটা দেখান।
বাচ্চার বয়স তিন দিন।
জি, বাচ্চার বয়স তিন দিন। আর ভাই এই গরুর যে দুধ, আমার লাইফে ভাই এরকম গরুর দুধ পাইনি ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ভাই ষাঁড় বাচ্চা।
ছেলে বাচ্চা।
জি জি, ছেলে বাচ্চা, বাচ্চাটা দেখান
যেহেতু বাচ্চার বয়স তিন দিন, এই গাভিটা দুই বেলা দুধ আপনি কেমন বয়সে বুঝাই দিবেন?
দুধ ভাই। এখন আমি বর্তমানে ছাব্বিশ সাতাশ এরকম আমি টানতেছি ভাই। আমি আশা করতেছি এই গরুর দুধ থাকবে তিরিশ প্লাস
এটা কিন্তু মুখের কথা না, দহন করে দেওয়া লাগবে।
ইনশাল্লাহ ভাই। আমার দর্শক আমার সাত দিন এসে আমার বাসা থেকে দহন করে দেখি শুনে বুঝে যাবে ভাই।
যে দর্শক নিয়ে অবশ্যই সরাসরি খামারে আসবেন, দুধ দহন করে নিজ দেখতে বুঝে নিয়ে যাবেন।
জি, আরে দেখেন উলান পালানের ভাই র্যাকটা দর্শকের দেখান, দেখা কি উলান পালানের র্যাক। আমি তো ভাই ছাব্বিশ সাতাশ কেজি দুধের কথা তো বললাম, দেখেন কার মধ্যে থেকে বার হবে দর্শকের দেখান ভাই।
জায়গা থাকা লাগবে ভাই, এক কথায় জায়গা থাকা লাগবে।
জায়গা থাকা লাগবে। আর দেখেন দর্শকের দেখান যে কি একটা গরু কি ডিমান্ডের ভাই।
মাশাআল্লাহ,
আর বানটা একটা দর্শকের দেখান, আমি সব টাইনি টেনে একবার।
দর্শক বুঝাই দিবেন কেমন এক কথায় দুধ দর্শক বুঝাই দিবেন কেমন?
এখন ভাই যদি দর্শক আসে তো আমি সাতাশ কেজি দুধ আমি দুবেলা দিয়ে দহন করে বোঝা দেবো ভাই।
দুই বেলাতে সাতাশ লিটার দুধের গ্যারান্টি।
যে সাতাশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে ভাই, দুধ থাকবে তিরিশ প্লাস। আর দুই তিন দিন পর আসে ভাই তিরিশ লিটার আমি দুধ বুঝাই দেবো ওনার।
এখন বর্তমানে সাতাশ লিটার দর্শক বুঝাই দিবেন,
জি জি। আরে দেখেন ভাই গরুর দেখেন ভ্যান পাইপটা দেখেন দর্শকের যে কি এরকম মোটরের পাইপ। আরে দেখেন গরু একদম স্বাধীন ভাই, একবারে যে কোনো সাইড থেকে হাত ধরবি।
যে কোনো মামর দহন করে খাইতে পারবে।
জি জি ভাই, একদম একটা পালাতে কিছু মাতে যাবে না
ভাই এই গাভিটার দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
ভাই। আজকে দাম চাবো না ভাই, দুইটা গাভী মিললে একটা প্যাকেজ করব।
জি জি
আর এই দামে ভাই সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ দিয়ে রাখবো ভাই, এরকম দামে কেউ গাভী দিতে পারবে না। এরকম দামে দামে যদি কেউ গাভী দিতে পারে ভাই পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবো এরকম ডিমান্ডের গাভী।
জি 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 দামটা দামটা বলে দেন ভাই, দাম কেমন যাচ্ছেন জোড়াই?
আর এরকম ভাই জোড়ায় দাম থাকবে ভাই পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দুইটা।
দুইটা দুইটা
যে গাভী ভাই, দুইটা গাভী থেকে দুধের গ্যারান্টি দেবো আমি আঠাশ লিটার, এই ছাপান্ন লিটার ভাই।
ছাপ্পান্ন লিটার না?
জি, ছাপান্ন লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই দুইটা গাভী থেকে। দর্শকের দেখান। আর দাম জোড়ায় দাম পড়বে ভাই পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, দামটা বলে দেন একবার জোড়াই। এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নাম্বার।
তো এক হাটান দশে ঘুরে ফিরে দুই নাম্বার দশে দেখাই আমরা।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই জোড়া দ্বিতীয় নাম্বার পরবর্তী ট্রেন আসছেন ভাই, এটা কি গাবি ভাই?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলিস্টিয়ান ফিজিয়ান।
জি জি ভাই, এরা ভাই দাঁতে চারটা।
এটা দাঁতে কয়টা আছে ভাই?
দর্শকের গাভীটা দেখান ভাই, যে আমার লোক দ্বারা আছে ভাই, ওর থেকে আজাদ বড় ভাই।
মাশাআল্লাহ, দাঁতে চার দাঁত।
জি, দাঁতে চারটা। দর্শকের বাচ্চার বয়স আজকে ভাই এক মাস সাত দিন।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চারা দেখেন, জি অরিজিনাল একটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা আছে, দর্শক দেখান।
এক মাস সাত দিন না? পরিপূর্ণ সুস্থ চল ভাই।
জি, আরে দেখেন বাচ্চাটা একটা জিনিস দেখান ভাই, বাচ্চাটা মুন্ডি হবে না, তবে দেখেন ভাই ঝুটি মুন্ডির যে একটা র্যাক থাকে, সেই র্যাকটা দেখেন ভাই, আপনার নিজেও হাত দেন।
জি জি, মানে শিং বেশি একটা বড় হবে না
জি জি ভাই, এটা ঝুটিয়ে অনেক এটা ই থাকবে, কিন্তু শিং শিং হবে ভাই, মুন্ডি হবে না, কিন্তু ভাই জাতের মধ্যে একশো এক।
ভাই। এই গাভিতে দুই বেলাতে আপনি দুধ কেমন পাচ্ছেন ভাই?
ভাই এটা থেকে দুধ পাচ্ছে আমি উনত্রিশ কেজি ভাই, আঠাশ কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি,
জি জি ভাই, আরে দেখেন দর্শক দেখান একদম কি শান্তশিষ্ট একটা গাভী ভাই, দর্শক দেখান
যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
একদম ভাই। যে কোনো মা বোন আমার বাসায় আসবে, সকাল বিকেল, পরের দিন সকাল পরের দিন বিকেল ভাই, দহন করে বুঝে শুনে আমার থেকে নিয়ে যাবে। দর্শক দেখান
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
ভাই, এটা থেকে দুধের গ্যারান্টি দেবো আঠাশ লিটার ভাই।
দুই বেলা দিয়ে আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
জি, দুইটা গাভী থেকে আমি ছাপান্ন লিটার দুধের গ্যারান্টি দেবো দর্শকের। এর থেকে যদি কম হয় ভাই গরুই রিটার্ন ব্যাক নেবো আমি।
জি তো দুই টাকা মধ্যে ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি, এটা হচ্ছে জোড়া দ্বিতীয় নাম্বার।
জি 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 ভাই, এটা জোড়া দ্বিতীয় নাম্বার। দুইটা গাভী থেকে ছাপান্ন লিটার আমি দুধের গ্যারান্টি দেবো।
জি জি,
দর্শক আমার বাসায় এসে ভাই প্রয়োজনে তিন চার দিন থাকি নিজের মতো করে দহন করে যাচাই বাছাই করে দর্শক নিয়ে যাবে ভাই।
আমরা বলি অনলাইন থেকে গাভি কেনা দরকার না, সরাসরি আসেন ভাই।
জি জি ভাই, সরাসরি আসবে, এসে দেখে শুনে নেবে ভাই। দর্শক এক দেখান যে বডি টেক্সচার, যে উলান পালান, যে বাচ্চা সহ ভাই আমি যে গাভীর দাম চাইলাম আজকে, আমার মনে হয় না সারা বাংলাদেশ থেকে ভাই কেউ এরকম রেটে গাভী দিতে পারবে
জি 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 ভাই, এটার দাম কেমন যাচ্ছেন জোড়ার দাম?
ভাই। জোড়ার দাম দুইটা থেকে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই দাম থাকবে।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে দুই নাম্বার। আগে
হ্যাঁ হ্যাঁ, দুই নাম্বার এটা দেখান। আর জোড়াইতে ভাই দুইটা গাভীর মধ্যে আমার একটা লোক দাঁড় করে রাখছে ভাই, দেখান দুইটা গাভী একবারে জোড়াই দেখান ওর থেকে ভাই কত বড়,
এক কথায় দুইটা গাভি অনেক বড় বড় সাইজের গাভি।
অনেক বড় বড় সাইজ গাভী ভাই। দেখেন আমাদের একটা লোক দ্বারা আছে ভাই, ওর থেকে দেখেন দুইটা গাভী আঘাত করে উঁচা লম্বায় বড়।
মাশাআল্লাহ, এক কথায় জাত মানে কেউ বলতে পারে খারাপ, এবং হাইটে অনেক বড় বড় সাইজ দুইটাই।
জি জি ভাই, আমি তো আপনাকে বললামই সরজমিনে আসবে দর্শক, আসি যদি এরকম গাভী পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় যে দাম চাইলাম ভাই, এর মধ্যে যদি কোনো খামারি দিতে পারে এই দামে, তাহলে ভাই আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করবো ভাই।
জি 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 জি, এই দুইটা গাভি বিগ বিগ সাইজ দুইটা গাভি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়।
জি জি ভাই, জি জি ভাই, দেখেন হাত দিয়ে ধরে আছে ভাই, উনি হাত উঁচা করে রাখেছে, তাও গাভী দেখেন ওর থেকে কত বড় ভাই।
মাশাআল্লাহ, দামটাকে বলে দিন ভাই।
পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা একদম ফিক্সড রেট থাকবে ভাই, এখানে দশ টাকা দাম দর করার কোনো সুযোগ নাই।
এ জোড়া নিলে পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্স, খালি ফোন দিয়ে বুকিং করবে, সরাসরি এসে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই, জি জি ভাই, সরাসরি এসে দুধ দহন করে দেখে শুনে বুঝে যাবে ভাই।
তো দুইটা গাভি জোড়ায় হাঁটা দুটো একসাথে দেখায় আমরা।
জি জি ভাই দেখান।
ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, পরবর্তী একটা বড় সাইজের গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী ভাই এটা?
এরা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
দাঁতে কয়টা আছে ভাই?
ভাই দাঁতের দুইটা, সর্বপ্রথম বাচ্চা দিছে ভাই।
মাশাআল্লাহ, সাইজ তো বড় সাইজ ভাই।
ভাই বিগ সাইজের একটা গাভী। দর্শক আমার সাইডে যে একটা লোক দাঁড়া আছে ভাই দেখেন, ওর থেকেও বড় গাভী ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
পরিপূর্ণ সুস্থ সবল, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
জি জি একদম পরিপূর্ণ সুস্থ সবল ষাঁড় বাচ্চা ভাই। দেখেন সাথে যে লাভই আছে ভাই এখনো দেখেন।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল ষাঁড় বাচ্চা আসছে গাভীর সাথে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, বাচ্চার পার্সেন্ট ভালো হতো ভাই।
জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট বা কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা। বাচ্চাটা দর্শক দেখেন ভালো করে
দুই বেলা দুধ কেমন পাচ্ছেন গাভীটা থেকে?
ভাই। দুধ পাচ্ছে আমি বাইশ তেইশ ভাই, আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেবো
এটা কিন্তু মুখের তারা ভাই দহন করে দর্শক বুঝাই দেওয়া লাগবে
ইনশাল্লাহ ভাই। সরজমিনে দর্শক আসবে, এসে সকাল বিকেল, পরের দিন সকাল পরের দিন বিকেল আসে আমার থেকে দুধ দহন করে বুঝে শুনে নিয়ে যাবে ভাই
ভাই। আমার দুধ দিন, আমার কথা ভাই সাত দিন থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে।
ইনশাল্লাহ ভাই। আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সাত দিন থাকি দুধ দেখে শুনে বুঝে নিয়ে যাবে ভাই। দুধ কম হবে গরু রিটার্ন ব্যাক নেবো ভাই।
এক কথায় ভাই দুধ কমালে গরু ফেরত।
জি জি ভাই।
দর্শক আপনার খামার আসবে, নিজ দায়িত্বে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে ভাই। দাম কেমন যাচ্ছে এই তিন নাম্বারটার?
ভাই এরা দাম থাকবে একদম সীমিত রেট ভাই, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সিরিয়াল নাম্বার তিন। দর দামের সুযোগ আছে কিনা ভাই?
জি জি ভাই। না না ভাই কোনো দরদামের সুযোগ নাই। আমি তো আপনাকে ফার্স্টেই আজকে বললাম ভাই, দাম নিয়ে পাবনা জেলা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এরকম রেটে গাভী দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা ভাই আমি পুরস্কৃত করবো তাকে।
তো এটা সার্চ করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
জি জি ভাই দেখান।
পরবর্তীটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে চার ভাই। এটা কি তাদের গরু ভাই?
এটা ভাই একটা পিওর একটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
জার্সি গাভি।
জি জি ভাই জার্সি গাভী ভাই, দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
তাতে কয়টা আছে ভাই? তাদের চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে না?
জি জি ভাই।
মাশাআল্লাহ, ওলান পালান সুন্দর বড় দেখা যাচ্ছে ভাই।
ভাই উলান পালান আমি তারপরও দর্শক ভিডিওর বিষয়ে কিছু বলবো না। দর্শক সরজমিনে আসুক ভাই, সরজমিনে আসি বডি টেক্সচার উলান পালান দুধ মিলাই নেবে ভাই।
মাশাআল্লাহ, এই গাভীতে দুইবার দুধ কেমন পাচ্ছেন ভাই?
ভাই এই গাভী থেকে দুধ পাচ্ছে আমি পঁচিশ ছাব্বিশ কেজি, আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
সিরিয়াল নাম্বার চার, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, সাত দিন ধরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
জি জি ভাই, জি জি ভাই আমার বাসায় এসে সাত দিন থাকি নিজের মতো করে দুধ দুধ যাচাই বাছাই করে বুঝে শুনে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, উলান পালান অনেক বড় সাইজের আছে,
উলান পালান দর্শক দেখান, আর গরুটা কত স্বাধীন গরু দর্শক দেখান ভাই, কার মধ্যে থেকে পঁচিশ লিটার দুধ বার হবে দর্শক দেখান।
যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
জি জি ভাই, যে কোনো মা বোন দহন করে যেখানে সেখানে বাদিয়ে ভাই দহন করে খাইতে পারবে।
মাশাআল্লাহ, এটা বাচ্চা বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স আজকে তেরো দিন, বাচ্চাটাও ভাই জার্সি বাচ্চা সেম।
দাম কেমন চাচ্ছেন ভাই চার নাম্বারটার?
ভাই চার নাম্বার গাভিটার দাম থাকবে ফিক্সড রেট দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁচিশ কেজি ভাই।
দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই? পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সরাসরি খামার আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি জি ভাই, সরাসরি খামারে এসে নিজের মতো করে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা চারটা দেখাবেন ভাই।
জি জি ভাই, আজকে চারটা গাভি দেখাবো
ভাই সিরিয়াল করে চারটা গাভী আমরা দর্শক দেখালাম, ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই।
জি দর্শক গাভী কিনবে কিভাবে?
ভাই দর্শকের গাভি কিনতে হইলে সরজমিনে আসতে হবে ভাই। আমার গাভি যে দাম দিলাম দর্শক বুকিং করবে, বুকিং করে সরজমিনে আসবে ভাই।
খামারে আসা লাগবে।
এসে তিন বেলা দহন করবে, দহন করে বুঝে দিয়ে কথা কাজে বুঝে যদি মিল পাই তাহলে ভাই আমার থেকে গাভি নেবে, নাহলে ভাই গাভি নেওয়ার দরকার।
আমরা বলি ভাই অনলাইন থেকে গাভী কেনার দরকার নাই, সরাসরি খামারে আসেন।
জি জি ভাই, সরাসরি খামারে আসবে, এসে আমার গাভি বডি টেক্সচার, গাভির দুধ, দাঁত, বাট সব কিছু যাচাই বাছাই করবে ভাই। যদি যাচাই বাছাই করে মিলে তাহলে গাভি নেবে, নাহলে ভাই নেওয়ার দরকার নাই ভাই।
ভাই স্ক্রিনের পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি জি ভাই, স্ক্রিনের পাশে নাম্বার লেখা আছে, এটাই আমার নাম্বার, এটা তিন হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
সরাসরি কথা বলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি ভাই, সরাসরি কথা বলে খামারে এসে দুই তিন দিন থাকি নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে ভাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনারা নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।